এই সিঁড়িতে উঠতে উঠতে এখানে থমকে গেলাম। এটা একটা লাইট হাউসের মতো কিছু একটা হবে, কোন কালের কে জানে। যাক, একটা পুরনো স্থিতি আছে। আর আমার রাস্তা এই সামনে। সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন Jaychandi পাহাড়ের পাদদেশে। এই সামনের মাঠটায়, এটাই Jaychandi পাহাড়ের মাঠ, এখানে মেলা হবে। আমি এখানে এখন এরপরে আরেকটু পরে একটু চা খেয়ে নিই, তারপরে ট্রেক শুরু করব। ঘাবড়ে যাচ্ছ এই বয়সে? 400 প্লাস সিঁড়ি উঠতে হবে। 60 প্লাসের এই বয়সে এতগুলো সিঁড়ি যে উঠব, সাহস তো একটু মনের মধ্যে একটু কিঞ্চিত অন্যরকম ভাব অনুভব হচ্ছে। কি আছে, don't care, দেখি না চেষ্টা করে। আর যারা বন্ধুরা, অল্প বয়সের বন্ধুরা এই ভিডিও যারা দেখছো, তারা হাসবে না মজাক করবে? না, আমরা জয় করবই। তাহলে ট্রেকটা শুরু করি, কি বলো? দারুণ চা, সকালের চা দিয়ে যে কোনো কাজে একটু এনার্জি দিয়ে নিই, তারপরে কাজটা শুরু করি। আর ট্রেক বলে কথা, চাটা না হলে মস্ত না, শরীরকে একটু গরম করে নিই, তারপর আমরা সবাই মিলে এটা এনজয় করি। আর 400 প্লাস সিঁড়ি উঠতে হবে কিন্তু, তোমরা সাথে আছো তো? জয়মা বলে শুরু করলাম। সামনেই এই সিঁড়ি, আর কি মাভই বলে এগিয়ে যাই। আমি বলেছিলাম না যে অ্যাডভেঞ্চার আমার ভিডিওতে থাকবেই, শুরু করে দিয়েছি এই অ্যাডভেঞ্চার। একটু একটু করে পা ফেলে অক্সিজেনটা একটু নিয়ে একটু বসলাম, তারপরে এগিয়ে যাব। আর সামনে দেখছো এই সিঁড়ি, দেখো এই উঠে গেছে, এই পাহাড়ে উঠতে হবে। তাহলে আস্তে আস্তে হেঁটে যাই। একদম খাড়া সিঁড়ি, দেখছো পুরো উঠে গেছে, পুরো চড়াই। একটু আস্তে আস্তে পা ফেলে এগোতে হবে। এই দিক দিয়ে বাঁক দিয়ে আবার উপরে উঠে গেছে। আমি এই দিক দিয়ে উঠে আসলাম, আর এই পোর্শন দিয়ে উপরে উঠে যেতে হবে। অক্সিজেনটা, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, একটু আস্তে আস্তে তারপর এগিয়ে যাব। আস্তে ধীরে একটু ব্রিদিং নিয়ে, অক্সিজেনটাকে সাথে নিয়ে এগিয়ে যাই। সাথে তো তোমরা আছোই, এই আশ্বাস আমার কাছে আছে যে তোমরা আছো আমার পাশে, আমার জার্নির পাশে, আর অ্যাডভেঞ্চারের সাথে। আমি কে? বিশ্বজিৎ। মনে হচ্ছে 1/3 চলে এসেছি, তা নয়, খুব কম, আরও অনেক হাঁটতে হবে। হ্যাঁ, তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আসার সময় যথেষ্ট পরিমাণ টিফিন, জল আর লিকুইড, রসনা হোক যে কোনো হোক, ফ্রুট জুস সাথে আনবা, আর লজেন্সটা ভুলবে না। তারপর সামনে বিরাট পাথরটা দেখছো, তার সামনেই বসে পড়লাম। একটু জিরিয়ে নিই 5টা মিনিট অক্সিজেনটা, আর তারপরে এগিয়ে যাব। এই যে পিছনে এই সিঁড়ি দিয়ে ধরে উপরের দিকে। আমি ঘাবড়াইনি এখনো, কারণ একটু তো অসুবিধা হয়, তাতে কি, তোমরা তো আছো, এই আশ্বাসটা আছে, আমি এগিয়ে যাব। সামনে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আমি কি চলে আসলাম ভাবতে আনন্দ লাগছে। এতটা সিঁড়ি প্রায় কাছে পৌঁছে গেছি, 400 প্লাস হাঁটছি। আর একটু সামনে একটা মন্দির, তাহলে কি চূড়ার কাছে জানি না। প্রথমেই দর্শন হলো বাবা বজরংবলীর মন্দির, আর এই সামনে মা জয়চণ্ডীর মন্দির। আর একটু হলেই আমি সামনে পাহাড়ের চূড়ায়।
শেষমেশ পৌঁছে গেলাম। 60+ পারে 400 প্লাসকে জয় করতে। আর আমি এই jaychandi পাহাড়ের মন্দিরের সামনে। এর ভিউটা তোমাদের দেখাবো, তবে আনন্দের উচ্ছ্বাস যেটা, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। কি যে আনন্দ অনুভূতি লাগছে। হ্যাঁ, কষ্ট হচ্ছিল, তবুও জয় তো করবই আমরা। ভাববেন না যারা 60 প্লাসে আছেন, চেষ্টা করলে আমরাও পারি, কি বলেন? অনেকক্ষণ তো আসলাম, একটু রসনায় তৃপ্ত হয়নি, একটু সফট ড্রিঙ্ক গলাটা ভিজিয়ে নিলে ভালো হয়। খুব টাফ কন্ডিশনে এই সিঁড়িগুলো টপকালাম। আস্তে আস্তে একটু অক্সিজেন নিয়ে তারপর এই jaychandi পাহাড় চলে আসলাম। তোমাদের জন্য চেষ্টা করে এই অ্যাডভেঞ্চারটা করতে পারলাম, তোমরা আছো বলে। আমার এই ভিডিওটা তোমাদের যদি কোনো অনুপ্রাণিত করে থাকে, একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভজ গৌরাঙ্গ গানটা শুনতে পাচ্ছ? খুব কানে লাগছে, ভালো লাগছে মনটা। আমি jaychandi পাহাড়ের এই মন্দিরের সামনে বসে আছি, মনটা শান্ত হয়ে গেল। এই জার্নি, এই travel করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেলাম যেটা মনকে শান্তি দেয়, স্বস্তি দেয় আর এগিয়ে যেতে সাহায্য করে। করো এখানে বিক্রি করো, দোকান করো।
আমি বিক্রি দোকান করো।
তোমার নাম?
আমার নাম মনাস।
মনোজ।
হ্যাঁ, মনাস বাউরি।
মনোজ বাউরি। আচ্ছা, এই মন্দিরটা কখন খোলা হয়?
এবং 9:30, 9:30।
সকাল 9:30টায়।
হ্যাঁ।
আর বন্ধ হয় কখন?
ও বিকেল 5:30।
5:30টায়।
হ্যাঁ, প্রতিদিন পুজো।
প্রতিদিন পূজা হয়?
হ্যাঁ।
বাৎসরিক কোনো পূজা হয়?
হ্যাঁ, বছরের পুজো হয়।
বাৎসরিক পূজা হয় কখন, কোন মাসে?
হ্যাঁ। হ্যাঁ, ফেব্রুয়ারি 4 তারিখে, ফেব্রুয়ারি 4।
ফেব্রুয়ারির 4 তারিখে হয়।
হ্যাঁ, ফেব্রুয়ারি 4 তারিখ।
বিরাট মেলা হয় তখন নাকি? না,
না, মানে ডিসেম্বর 28 তারিখে।
এই মেলাটা, নিচের মেলাটা ডিসেম্বর 28 তারিখে।
হ্যাঁ, ডিসেম্বর 28 তারিখে।
কি আনছো
এই যে জলের বোতল।
এখানে বিক্রি হবে?
হুম।
বাবা, কটা অবধি থাকো তোমরা?
6টা।
সন্ধ্যা 6টা পর্যন্ত?
হুম।
Jaychandi পাহাড়ের ঠিক নিচে একটা মন্দিরের গেট লক্ষ্য করলাম, সেখানে ঢুকি আর কিসের মন্দির একটু দেখার চেষ্টা করি। চলো, এই মন্দিরের ভিতরটা দেখো, অদ্ভুত শান্ত পরিবেশ, পাহাড়ের নিচে এই মন্দির। কে তৈরি করেছিলেন এত সুন্দর প্রাচীন একটা মন্দির? এখানে না আসলে তো বড় মিস করতাম। মন্দিরের পরিসরটা সুন্দর করে বাঁধানো, চারিদিকটা দেখো কত সুন্দর। দেখি আরো ভিতরে যাই কি আছে। বাবাজি প্রণাম। এখন পূজা হচ্ছে, মা আছেন এখানে আর বজরংবলী। ছোট্ট একটা আশ্রম। দেখি চারিদিকটা ঘুরে একটু দেখি। গায়ত্রী দেবী মাতার মন্দির, যাই গায়ত্রী মাতার মন্দির। পাহাড়ের কোলে এই প্রাচীন মন্দির আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে। কোন সাধু এখানে তৈরি করে গেছেন এটা আমাদেরই জন্য। বিশৃঙ্খলাময় জীবনের থেকে স্বস্তি পেতে হলে জয়চণ্ডী পাহাড়ে একবার তো আমরা ট্রেকিং করলাম, কিন্তু তারপর এই মন্দির আমার কাছে অনেক মূল্যবান। কারণ একটাই, যে জীবনের বাঁচা মরার ক্ষেত্রে এই মন্দির আমাকে রসদ যোগায় বাঁচার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। তবে আমার চলার পথে তোমরা আছো। আবার নতুন কোনো জায়গায় দেখা হবে, আবার নতুন অ্যাডভেঞ্চার, নতুন কি, টাটা, বাই বাই।